বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো শিবুরি বাটিকের খুব চমৎকার আশি আশি বডির কিছু ডিজাইন আজকে দেখাবো আপনাদেরকে। খুবই সুন্দর কিছু ডিজাইন আমাদের হাতে আছে এবং চমৎকার ম্যাটেরিয়ালে পেয়ে যাবেন। ড্রেসগুলোর ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড থাকবে সেম, যে যেভাবে চাই এগুলো মেক করে নিতে পারবেন। হিউজ পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া থাকবে। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের। নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে প্যানেল করা আছে। এই হচ্ছে নিচের অংশটা। আর প্রতিটা ড্রেসের সাথে হচ্ছে আপনারা সালোয়ারটা পাবেন এমন, নিচে থেকে হচ্ছে বাটিক করা থাকবে, আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া থাকবে সালোয়ারটাতে। বডি হিউজ থাকার পরেও কিন্তু হচ্ছে আপনার এক্সট্রা করে হাতের কাপড় দেওয়া আছে। আর এগুলো অনেকে হচ্ছে বাটিকগুলো শখ করে সুন্নতি জামা বা হচ্ছে আহ কাফতান টাইপের বা হচ্ছে কুর্তি টাইপের বানায় পরে, সেই ক্ষেত্রেও কিন্তু এগুলো আপনাদের কোনো প্রবলেম ফেস করতে হবে না। যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ দারুণ লুক এবং হচ্ছে আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাত, একদম নামাজি ওড়না হবে। দুই আঁচলে হচ্ছে খুব সুন্দর করে এরকম বাঁধা দেওয়া আছে, টার্সেল গুলা ঘন করে, এবং চারপাশ হচ্ছে ওড়নাগুলার এই যে এভাবে পাইপিং করা থাকবে, ঠিক আছে, এভাবে পাইপিং করা থাকবে সম্পূর্ণ কটনের মধ্যে। আর রঙের বিষয়টা রইলো, রঙের বিষয়টা হচ্ছে ফেড হবে না। যেমন হচ্ছে এটা পার্পল কালার, পার্পল কালারটা ফেড হয়ে হোয়াইট কালারটাকে নষ্ট করবে না, এই গ্যারান্টি আমরা দিয়ে দিতেছি। যদি এরকমটা হয় বানানোর পর প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন বা হচ্ছে আপনারা পুরো টাকাটাই ব্যাক পাবেন। তো এটা হচ্ছে অলিভ কালার, এটার মধ্যে কালার হবে পাঁচ ছয়টা কালার হবে। আমি দুইটা সবগুলো কালার আপনাদেরকে এক এক করে দেখাই দিতেছি এবং দুইটা ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে। দুইটা ডিজাইনই কিন্তু মোস্ট পপুলার ডিমান্ডফুল দুইটা ডিজাইন, খুবই সুন্দর দুইটা ডিজাইনই। তো এই হচ্ছে এটার সালোয়ার এবং হাতার কাপড় ছিল, আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। এবং আগে থেকে কমে একদম রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে চটজলদি স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা অনলাইন পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। ওড়নাগুলো মাশাআল্লাহ বেশ বড়, একদম হচ্ছে আড়াই হাত পানা এবং বেশ বড়। চারপাশে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা আছে এবং কালারগুলো প্রতিটা কালারই মাশাআল্লাহ দেখার মতো। এ হচ্ছে আরো একটা চমৎকার কালার, এটা হট পার্পেল। ফার্স্টে একটা ছিল আপনার লাইট পার্পেল, ঠিক আছে। নিচে থেকে হচ্ছে এরকম বাটিক করা আছে, ঠিক আছে, ব্লকের আদতে করা বাটিকটা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, জামার সাথে খুব সুন্দর ম্যাচিং করা আছে। হাতা কাপড় প্রতিটাতে এক্সট্রা পাচ্ছেন, আশি আশি বডি আছে। এগুলো হচ্ছে আপনারা যে কোনো ভাবে বানাতে পারবেন, কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। আর এ হচ্ছে ওড়নাটা। তো যারা হচ্ছে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব। যারা অনলাইন পারচেস করতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিলেই হবে। প্রোডাক্ট প্রোডাক্টের স্ক্রিনশট এবং নাম ফোন নাম্বার দিয়ে দিলেই হবে। আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাল্লাহ। আপনাদের একটি টাকা অগ্রিম দিতে হচ্ছে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ঢাকা এবং ঢাকার বাইরে। প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে তারপরে হচ্ছে পে করে দিলেই হবে। তো এটা হচ্ছে কফি কালার, সাথে হচ্ছে বাদামি কন্ট্রাস্ট। এই হচ্ছে কফি কালারটা, এই যে। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে এগারোশো টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। একদমই হচ্ছে আপনার ফিক্সড প্রাইস থাকবে আর রিজনেবল প্রাইসই পাচ্ছেন। প্রোডাক্ট হিসেবে প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো মানের, ম্যাটেরিয়ালগুলো বিশেষ করে এগুলো খুবই কমফোর্টেবলি আপনি ইউজ করতে পারবেন, যে কোনো বয়সে সবাই ইউজ করতে পারবেন। স্টাইলিশ তো বটে এবং আপনার স্ট্যান্ডার্ডও আছে ডিজাইনগুলো। ডিজাইনগুলো যেমন স্ট্যান্ডার্ড, প্রতিটা কালার দেখেন কত দারুণ দেখতে। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। তো এটা ছিল হচ্ছে কফি কালারের মধ্যে। তারপরে হচ্ছে গ্রিন কালারের মধ্যে একটা দেখাবো। এই যে এই ডিজাইনটার মধ্যে বেশ কয়েকটা কালারই কিন্তু হয়েছে। তো এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, নিচে থেকে হচ্ছে ডিজাইনটা এরকম, ঠিক আছে। বাটিক আসলে সবাই পরে, পরতে পছন্দ করে এবং বাটিকটা একটা শৌখিন ড্রেসও বটে। আর এখানে যদি ম্যাটেরিয়ালটা ভালো হয় তাহলে তো কথাই নাই। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। তো বর্ণিল ফ্যাশনের আপডেট দেখতে আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন। আমাদের আদার্স কালেকশনগুলোর আইডিয়া নিতে পারবেন একটা ভালো। যারা অনলাইনে সেল করেন বা যারা হচ্ছে আপনার অফলাইনে সেল করেন, যদি সম্ভব হয় আমাদের শপটা একবার ভিজিট করে যাবেন। আর এটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট ওয়ান কালার, ঠিক আছে। এটা ছিল ব্লু কালার, ব্লুর সাথে হচ্ছে আপনার বিভিন্ন কালার কন্ট্রাস্ট করা আছে। এই হচ্ছে হাতার কাপড় আর এই হচ্ছে ওড়নাটা। তো যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আর রেগুলার যে প্রাইসটা আছে একদম রিজনেবল প্রাইসই পাচ্ছেন আমি বলবো প্রোডাক্ট হিসেবে, এগুলো আগে থেকে আরো কমে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে চটজলদি নিয়ে নেবেন। প্রাইস কিন্তু থাকবে এগারোশো টাকা, একদম ফিক্সড প্রাইস। তো যেহেতু বলছি দুইটা ডিজাইন, এটা ছিল একটা ডিজাইনের সম্পূর্ণ কালারগুলো। এই হচ্ছে আরো একটা ডিজাইন, সম্পূর্ণ কলকা ইয়ে করা থাকবে, ব্লক করা থাকবে অল ওভার হচ্ছে আপনার এই যে এরকম পেয়ে যাবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে সেম থাকবে। এই ডিজাইনটার মধ্যেও কিন্তু পাঁচটা কালার পেয়ে যাবেন। আর এই হচ্ছে এটার সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু জামার নয় করে হচ্ছে প্রিন্ট করা আছে বাটিকের আদতে। এই হচ্ছে হাতার কাপড় আর এই হচ্ছে ওড়নাটা। তো শিবুরি বাটিকগুলোর প্রসেস কিন্তু একই থাকতেছে। এটার অন্য কোটা কোটা করা পাবেন, আঁচলে ঘন টার্সেল আছে, চারপাশ হচ্ছে পাইপিং করে দেওয়া আছে। এই যে তো এটার মধ্যে যে পাঁচটা কালার আছে সবগুলো আমি একে একে দেখাই দিই। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা অনলাইন পারচেস করতে চান আমি বারবার বলে দিতেছি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। এই হচ্ছে আরো একটা কালার, এটাও কিন্তু আশি আশি বডির। ফার্স্টে যে ডিজাইনটা দেখানো হয়েছে এবং এই ডিজাইনটা, দুইটা ডিজাইনই কিন্তু আশি আশি বডি, স্লিভস আলাদা পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নাই কিন্তু বেশ বড়, ঠিক আছে, একদম আড়াই হাত পানার বেশ বড়। এটা হচ্ছে আঁচলটা, আর টার্সেলগুলো কিন্তু প্রতিটা সেলাই করে বাঁধা দেওয়া আছে। তো যে যেখান থেকেই দেখতেছেন, যে কোনো জায়গা থেকে দেখতেছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ প্রোডাক্ট দিয়ে থাকি। যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন ঘরে বসে থেকেই। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ হচ্ছে স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিলে হচ্ছে। আর হচ্ছে যদি ডিটেলস বুঝতে অসুবিধা হয় আপনারা চাইলে ভিডিওগুলো দেখেও কনফার্ম করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, বেস কালারটা ব্ল্যাক হবে, রেড কন্ট্রাস্ট থাকবে। এ হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে, এ হচ্ছে সালোয়ার স্লিভস, আর এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে এগারোশো টাকা।
এ হচ্ছে আরো একটা কালার, টোটাল পাঁচটা কালার। এটা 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 হচ্ছে চার নম্বর কালারটা, আরো একটা কালার দেখানো বাকি আছে, তো আর বেশি সময় নিব না। এটা হচ্ছে সালোয়ারটা, হাতার কাপড় এক্সট্রাই দেওয়া আছে, আর এই হচ্ছে ওড়নাটা। তো যারা আমাদের চ্যানেলটা নিউ দেখতেছেন, রিকোয়েস্ট থাকলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ প্রতিনিয়ত আপডেট পাবেন। এই আর যদি সম্ভব হয় যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের শপটা ভিজিট করে যাবেন। আমাদের কিন্তু আদার্স বিভিন্ন ভ্যারাইটি কালেকশন রয়েছে, বিশেষ করে অনলাইন বেজের কালেকশনগুলো আমাদের কাছে পাবেন। ব্লক, বাটিক, বুটিক্স, কারিজমা, বিন হামিদ, জমজম, বিভিন্ন ভ্যারাইটি নিয়ে কাজ করা হয় আমাদের। তো এ হচ্ছে সালোয়ারটা আর হাতা, এ হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এ ছিল আজকের কালেকশন। ইনশাআল্লাহ শীঘ্রই আবারও নতুন কালেকশনের আপডেট দিব। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রীন স্মরণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।